SET পরীক্ষায় দুই পরীক্ষার্থীকে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগে তদন্তের দাবিতে এবার ফারাক্কায় পথে নামল DYFI। বৃহস্পতিবার বিকেলে হয় মিছিল। মিছিল শেষে সভা থেকে farakka কলেজে দুই সিট পরীক্ষার্থীকে বিশেষ সুবিধা দেওয়ার ঘটনায় তদন্ত দাবি করেন DYFI নেতৃত্ব।
দু নম্বরই প্রিন্সিপালকে গ্রেপ্তার করতে হবে। আমাদের গর্বের কলেজকে কলুষিত করা চলবে না।
farakka কলেজে SET পরীক্ষায় দুই পরীক্ষার্থীকে বিশেষ সুবিধে পাইয়ে দেওয়ার অভিযোগের তদন্তে এবার পথে নামল DYFI। গত 17ই ডিসেম্বর farakka সৈয়দ নুরুল হাসান কলেজে দুই SET পরীক্ষার্থীকে বিশেষ সুযোগ সুবিধে পাইয়ে দেওয়ার অভিযোগ সামনে আসে। Facebook লাইভ করে এই ঘটনা সামনে আনেন কলেজেরই এক অস্থায়ী অধ্যাপক। এই ঘটনার তদন্তের দাবিতে বৃহস্পতিবার বিকেলে ফারাক্কায় মিছিল করেন DYFI নেতৃত্ব। এদিন নিউ farakka মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে farakka সৈয়দ নুরুল হাসান কলেজের সামনে শেষ হয় মিছিল। মিছিল শেষে বিক্ষোভ সভাও হয়।
কলেজের প্রিন্সিপাল দুজন পরীক্ষার্থীকে আলাদাভাবে আলাদা ঘরে, ক্যান্টিনের পাশে আলাদা ঘরে তার পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। তারই সে ভিডিও ভাইরাল পরে আমরা দেখলাম কি যে বেনিয়ম, যে কলেজ সার্ভিস কমিশনের যে বেনিয়ম হলো farakka কলেজে, তারই প্রতিবাদে আমরা ছাত্র, যুব এবং শিক্ষক সংগঠনের পক্ষ থেকে যে একটা প্রতিবাদ সভা।